ওই আমি বাড়ি আসলাম কাকদ্বীপ থেকে, শিয়ালদা স্টেশনে ওই সুরজিৎ বিশ্বাসের সঙ্গে আমার সঙ্গে দেখা। তা আমাকে বললো যে ওদের বাড়িতে পুজো আছে, এই কারণে আমাকে নিয়ে গেছে। নিয়ে গিয়ে সারা রাত ধরে মেরেছে, তেরো তারিখ থেকে চোদ্দো তারিখ মেরেছে। তারপরে মারাটারা করে কালকে সন্ধ্যে ছটার সময় শিমলি স্টেশনে দিয়ে গেল।
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। চাকদা শ্যামলালচরের এক যুবককে শিয়ালদায় আটকে রেখে বেধড়ক মারধরের অভিযোগ এক দুষ্কৃতীর বিরুদ্ধে। এই মুহূর্তে যে খবর তুলে ধরবো আপনাদের সামনে, যে চাকদা শ্যামলালচরের যুবককে একদম বাড়িতে নেমন্তন্ন করে একদম সেখানে আটকে রেখে তাকে মারধর করা হয়েছে বলে অভিযোগ, এবং সেই যুবক আজ চাকদাহ থানার দ্বারস্থ হয়েছে। পুরো বিষয়টি চাকদাহ থানায় লিখিত অভিযোগভাবে দায়ের করা হয়েছে। এই মুহূর্তে যে খবর তুলে ধরবো, যে চাকদা শ্যামলালচরের এক যুবককে শিয়ালদায় বাড়িতে ডেকে মারধর করার অভিযোগ, বেধড়ক মারধর করার অভিযোগ, এবং সেই যুবকের মাথায় সেলাই পড়েছে এবং পিঠ এবং হাতে প্রচণ্ড মারের দাগ রয়েছে। সেই যুবক কোনো মতে পালিয়ে এসে চাকদাহ থানার দ্বারস্থ হয়ে হয়েছে বলেই জানিয়েছে। পুরো বিষয়টি খতিয়ে দেখছে চাকদা থানার পুলিশ প্রশাসন। দেখুন এই মুহূর্তে যে খবর, যে চাকদা শ্যামলালচরের এক যুবককে শিয়ালদায় আটকে রেখে মারধরের অভিযোগ। দেখুন বিস্তারিত খবর শুধুমাত্র Natun Bangla News এর পর্দায়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মানে কেন মারলো তোমাকে? মারলো কেন?
আমার কাছে কিছু টাকা পেতো এর জন্য,
তোমার কাছে টাকা পেতো?
কিছু টাকা পেতো।
ও, যে মারলো তার বাড়ি কোথায়?
ওর বাড়ি আমাদের সান্যালচর বিশ্বাস পাড়াতে।
আর তোমার বাড়ি?
আমার বাড়িও সান্যালচর মালোপাড়ায়।
ওর নাম কি?
সুরজিৎ বিশ্বাস।
ও মানে কবে ধরেছিল তোমায়?
তেরো তারিখ রাতে।
তা থেকে কোথার থেকে ধরেছিল?
শিয়ালদা থেকে।
তা ধরে কি হলো?
ওদের বাড়িতে নিয়ে গেছে পুজো, ওদের বাড়িতে পুজো আছে এই কারণে নাম টাম দিয়ে উল্টো পাল্টা বলে আমাকে নিয়ে গেছে।
হুম।
নিয়ে গিয়ে সারা রাত ধরে মেরেছে পাঁচতলা ছাদের উপর থেকে। আবার ছাদ থেকে ফেলেও দিয়ে দেওয়ার চেষ্টা করেছিল।
আচ্ছা। আচ্ছা।
হাতুড়ি দিয়ে মেরেছে, তারপরে কাঠ দিয়ে মেরেছে, হাতের হাড়ও সরে গেছে এখান থেকে।
তারপর তুমি ছাড়া পেলে কী করে?
তারপরে ওই সারা রাত ধরে সকালে মারামারি করে পরে ওরা আবার সন্ধ্যেবেলায় টাকা পয়সা চেয়েছে বাড়িতে, যে বাবা বলেছে যে টাকা দিয়ে দেবো, তারপরে আমাকে দিয়ে এখানে ফেলে দিয়ে চলে গেছে শিমলি স্টেশনের পাশে।
হ্যাঁ। হ্যাঁ। কিসে করে ফেলে দিয়ে গেল?
গাড়িতে করে এসেছিলো ওরা।
গাড়িতে করে দিয়ে গেছে। ওরা কয়জন ছিল?
তিনজন ছিল।
তিনজন ছিল। এমনকি থানায় কমপ্লেন করছো?
হ্যাঁ, থানায় আগেও ওর নামে কমপ্লেন আছে, Attempt to murder case.
কি কমপ্লেন আছে? ও, আজকে চাকদা থানায় এসছো?
Chakda থানায় এসেছি।
তোমার নাম কি?
অভিজিৎ রায়।
অভিজিৎ রায়। কি করো তুমি?
আমি কাজ বাজ করি, আমাদের ওই মাটি ফাটি কাটাকাটি ওইসব কাজ বাজ করি।
বাড়ি কোথায়?
সান্যালচর মালোপাড়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার।